পুরুলিয়া জেলার কোটশিলা এলাকার এক আদিবাসী তরুণীর ওপর পুলিশি অত্যাচারের অভিযোগ। ক্লোজ করা হয়েছে কোটশিলা থানার ওসিকে, শুরু হয়েছে বিভাগীয় তদন্ত। ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে পুরুলিয়ার ওই প্রত্যন্ত এলাকায়। লোকসভা নির্বাচনের আগে এই ঘটনা নিয়ে শুরু হয়েছে রাজনৈতিক চাপানুতর। খবর পেয়ে মঙ্গলবার সন্ধ্যায় ঘটনাস্থলে পৌঁছন পুরুলিয়ার সাংসদ জ্যোতির্ময় সিং মাহাতো। তিনি অভিযোগ করে বলেন, রবিবার ওই তরুণীর বাড়িতে গিয়ে অত্যাচার করেছে কোটশিলা থানার ওসি। তারা ওই তরুণীকে মারধরও করেন। শুধু তাই নয়, তার বাড়িতে থাকা 40,000 টাকাও ছিনিয়ে নিয়েছে পুলিশ। তরুণীকে তারা হাসপাতালে নিয়ে যাচ্ছেন বলেও জানান সাংসদ।
একজন আদিবাসী পরিবারের মেয়েকে প্রচণ্ড মারধর করা হয়েছে। আমি আমার কাজ ছেড়ে কালকে রাত্রেই আমি গাড়ি ধরে আজকে সকালে এখন সোজা এসেছি। এসে আমি যখন এদের বাড়িতে যাই, দেখে আমি অবস্থা দেখে আমার একদম খুব মানে চোখে জল চলে এলো। শুয়ে আছে সেই মেয়ে, একদম দেখতে পাচ্ছি। তাকে জিজ্ঞেস করলাম, প্রচণ্ড মেরেছে, গ্রামের লোক বলছে প্রচণ্ড মারধর করেছে। তার বাবা ধান বিক্রি করা এবং মোষ বিক্রি করা 40,000 টাকা ছিল, সেই টাকাকেও পুলিশ লোপাট করেছে এবং তার বাড়িতে আরও কিছু জিনিসপত্র সেগুলো লোপাট হয়েছে। চিকিৎসার জন্য হাসপাতালে নিয়ে আসে। হেলথ মিনিস্টার হচ্ছে মমতা ব্যানার্জি। যে মমতা ব্যানার্জি নাকি পশ্চিমবাংলায় বলছে খুব ভালো ব্যবস্থা আছে হেলথের, সেখান থেকে তাড়িয়ে দিয়েছে এই আদিবাসী পরিবারের মেয়েটাকে হাসপাতাল থেকে। থানাতে কি বিচার পাবে, সেই থানার পুলিশ তাকে প্রচণ্ড মারধর করেছে। এখন আবার আমি একে সদর হাসপাতালে নিয়ে যাব, ভর্তি করব। থানাতে লিখিত অভিযোগ করা হয়েছে, লিখিত অভিযোগে রিসিপ্ট দিয়েছে।
পুরুলিয়া থেকে প্রদীপ মাহাতো রিপোর্ট, Onkar Bangla.